village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। কচুর লতি খুবই পছন্দের একটি রান্না। যারা কচু জাতীয় খাবার পছন্দ করেন, লতি সবার কাছেই মোটামুটি প্রিয়। আর এই লতি ভেজে খেতেই দারুণ লাগে। বাড়িতে মাছ না থাকলে এভাবে সহজ উপকরণে তৈরি করে নিন ঝটপট, খুবই সহজ একটি রান্না। এখানে কচুর লতির খোসাটা আগেই ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে কুচিয়ে রাখলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। শুরুতেই আমি লতিগুলো 3 থেকে 4 মিনিট ভাপিয়ে জলটা ফেলে দিয়েছিলাম। তারপর রান্নাতে বসিয়ে দিলাম। কচুর লতিতে অনেক সময় গলা কুটকুট করে, আবার অনেকেরই গলাও চুলকায়। তাই লতিগুলো এভাবে কিছু সময় ভাপিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করলে তাতে গলা ধরার ভয় অনেকটাই কমে আসে আর খেতেও ভালো লাগে। লতিগুলো এমনভাবে সেদ্ধ করে নিলাম যাতে অতিরিক্ত গলে না যায়, কারণ লতি ভাজি করার ক্ষেত্রে লতিটা একটু শক্ত থাকা অবস্থায় ভাপিয়ে সেদ্ধ করে তারপর ভাজি করলে আস্ত আস্ত থাকে, খেতেও দারুণ লাগে আর দেখতেও ভালো লাগে। এভাবে 4 থেকে 5 মিনিটের মধ্যেই হালকা সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে ছেঁকে নিয়েছি। আর এবার কড়াইতে নির্দিষ্ট পরিমাণ তেল দিয়েছি আর তাতে লতিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য চিনি দিচ্ছি। কচুর লতিতে যেহেতু আয়রন থাকে, তাই সামান্য একটু চিনি দিলে খেতে আরও বেশি টেস্টি হয়। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিয়ে রেখে দিচ্ছি, যেটা আরেকটু পরে ব্যবহার করব। শুরুতেই লবণ হলুদ দিয়ে এভাবে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। তারপর পেঁয়াজ দিলে পেঁয়াজগুলো সহজে পুড়বে না, আর কাঁচামরিচগুলো শেষের দিকে দিলে কাঁচামরিচের ঘ্রাণটাও সুন্দর থাকবে। যারা নিরামিষ পছন্দ করেন, নিরামিষ দিনে পেঁয়াজ ছাড়া এভাবে লতি ভেজে নিতে পারেন। আবার মাছ না থাকলে পেঁয়াজ বা রসুন কাঁচামরিচ দিয়েও এভাবে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়ে ভাজি করলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। আর কচুর লতিতে প্রচুর আয়রন ক্যালসিয়ামও থাকে, যেটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য। আর এটা খুবই মুখরোচক একটি রান্না। লতিগুলো যেহেতু আগেই হালকা সেদ্ধ করা, তাই আর ঢেকে দিলাম না। এভাবে ঢাকনা ছাড়াই কয়েক মিনিট নেড়ে চেড়ে নেব। চুলার আঁচটা যতটুকু সম্ভব কম রেখে নেড়ে চেড়ে নিতে হবে। মাঝামাঝি সময়ে রান্নার পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এটা শেষের দিকে দিলেই খেতে দারুণ লাগবে।
লবণটা চেখে দেখে নিতে হবে, প্রয়োজনে সামান্য একটু চিনিও দিতে পারেন যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন। আর এই ভাজিটা খেতে ভীষণ ভালো লাগবে, ডালের সাথেও যেরকম দারুণ লাগবে। আবার যারা নিরামিষ পছন্দ করেন কালো জিরা অথবা জিরা ফোড়ন দিয়েও তৈরি করে নিতে পারেন। খুবই অল্প সময়ে খুবই টেস্টি একটি রান্না। আর দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেল। এবার লতিগুলো এরকম করার চারপাশে একটু তুলে দিলাম, তাতে তেলটা ঝরে নিচের দিকে গড়িয়ে যাবে। যারা কম তেলে পছন্দ করেন এভাবে তেলটা ছেঁকে তুলে নিতে পারেন, এতে রান্নাটা আরও বেশি হেলদি হবে। কেমন লাগলো কচুরলতি ভাজির এই রেসিপিটি জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন।